হ্যাঁ, গাছ। এলা যা রোদ দিচ্ছে না, তাহলে শুকায় টেনে এলেছে। গাছ হবে না কি হবে কোনো খুঁজেই পাচ্ছি না, এত গরম রোদ। বাড়ি ধারে গুলো তো সবই গেল। এই কটা যদি লাগানছি জুনাক যদি হয় তো ভালোই বটে, খাইতে কুলাবে। তাহলে খাইতে কুলাবে, ছেলা পুলা খাবে। হ্যাঁ, আর এই যে কাঠ ফাট গুলা ভালো করে না দিলে মুরগি ফুরগি ঢুকবে। হ্যাঁ ঠিক আছে,
এই হাতে খুড়া এখানে আছে আর হাতলাও এধার আছে।
হাঁড়ি ফাড়ি গুলো এখানে রেখেছে।
হ্যাঁ, বোতলটা বাকি।
কে রে খুড়া? এই শালা, ও আলো আবার সে মুরগি চোর গুলা। কি ব্যাপার, কি উদ্দেশ্য?
মুরগি পিস্তল করবি রে?
ঘরে হাঁস টাস চড়ছে, নিয়ে পালাস না।
না না দেখছি।
না না, আমরা দেখতে এলাম কি করছো।
কে যান দেখছি না কি করছে। এখানে বুড়া লোক আমি এদিকে মুখ করবো আর তোরা ফুস করে নিয়ে পালাই দিবি।
না না, ওইলে কি গাছ বটে?
করলা এগুলা এগুলা গাছ কোথায় আছে?
ওইলে
এগুলা গাছ নাই। এই যে কটা গাছ আছে, আম গাছ, হ্যাঁ, নিম গাছ,
আম গাছ।
হ্যাঁ রে, হাঁসলা চুরি করবি কি করে রে?
শিশু গাছ, এইসব গাছ আছে।
হ্যাঁ কই দেখছিলাম যে কি কোন দিকে লাগানো হচ্ছে, সেইটা দেখছি কি কোন দিকে লাগাচ্ছে।
কি ফুসু ফুসু করছিস? ও
হ্যাঁ তো তুই মারি দিতে পারবে? হ্যাঁ
তুই কোনো বলছিস নাকি?
কই না না না, এই তো ভালো। কি লাগাইছে? রসুন লাগাইছে নাকি?
হ্যাঁ, রসুন, আদা, জুনার অত জিনিস দিচ্ছি।
দাও তাহলে জলটা দাও।
কি উদ্দেশ্য বল, বল কি উদ্দেশ্যে আসছিস?
না এলাম আমরা ঘুরতে ঘুরতে এলাম বলে খুড়ার সঙ্গে অনেকদিন দেখা হয়নি।
ও তাহলে আচ্ছা আচ্ছা, তাহলে বস বস বস। হ্যাঁ বস। বিড়ি খয়নি টনি খাস নাকি?
হ্যাঁ খায়, বিড়ি টিড়ি কুছ খায়।
আচ্ছা আচ্ছা, তাহলে বসলে বস।
হ্যাঁ
আমি তো বুঝতে পারছি না, বহুত দিন পরে তো আলি, এবার কি উদ্দেশ্যে আসছিস? কোন চুরির ধান্দায় না কিসের?
না না, আমরা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ লে জল টল খা, কেন অত বড় রোদে এসেছিস?
হ্যাঁ দেখ আসিছি রে খুড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো বুঝতেই পারছি না তোরাকে যে কি ব্যাপার। হ্যাঁ, কখন এই তো বোতল আছে, জগ আছে, ঢালি খেতে পারবি না?
এই তো কাঁসার গ্লাস নেই?
না না না, কাঁসার না, এই শালা নিয়ে যাবার ধান্দা। হ্যাঁ খালি নিয়ে যাওয়া পাড়াবার ধান্দা খালি,
ইলাতি খা।
কাঁসার ফাঁসার নাই।
আগে যেতে যেতে হাঁসটা মেরে দিই।
এই পেটকারদের উপরে দিই। হ্যাঁ, এবার মগে বোতলে দিচ্ছি তো বলছে এবার কাঁসার গ্লাস খুঁজছি।
না বলি আছে নাকি বলি।
নাই নাই, তো খাবার খা, নাহলে খেতে হবে না, যা।
যে টুকটুক করে খায়। হ্যাঁ,
টুকটুকু খা।
হুম,
ছেলেদের কি মনোভাব আছে আমি তো কোনো বুঝতে পারছি না।
হাঁসটা মারতেই হবে।
ফুসুর ফাসুরও করছে আর উদমাই কি খোড়া কি খোড়া বলে ঘরকে ঢেকে এলো। আমি তো দেখছি ইধার উধার যদি হয়ে যায় তো শালা মেয়ের ফুটে দিবে। না যাবো না, দেখি এদের কাণ্ডটাই, এদের কাণ্ডটাই দেখিলি আমি।
বোতলটা মারি ভালো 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 বোতলটা লিস না, বোতলটা লিস না, বোতলটা লিস। তাকিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে বলছে নাকি?
কই
বলি না বলি বিড়ি টাইনি তো যাও ঘর ধার দেখে।
দেখি এই বোতল। হ্যাঁ,
বিড়ি বিড়ি আছে এটা নাই রে।
এই সময় নাই, হাঁসটা মারি দেবো।
ওই শালারা কোথায় গেল? শালার পাড়ায় দিল নাকি? হাঁসগুলো দেখতেছি না আমি। শালা নিয়ে পালাচ্ছে, দেখছি শালা দিকে আমি এবারে আজ আর ছাড়ব নাই। শালা ভোলা আর মলা দুটাই নাম হয়েছে, কোন দিকে পালাইলো। ঠিক আছে, আরো যদি কখনো আসে তারপর পাট খাড়ি দিয়ে এমন মারবো নাই।
রে হাসলে কোন গেল? হ্যাঁ, এখানে ছিল যে পাশে ঘর থেকে পালাল নাকি? হ্যাঁ,
ঘর থেকে দেখছি তো ভিতরে গেল।
হ্যাঁ,
ফলো করছে আমরা দিয়ে, ধরা পড়ে যাবি তো আরামসে চো।
হ্যাঁ,
না বুঝতে পারছি।
হ্যাঁ,
হাত গেছিল না।
এই বিড়ি খয়নি লিবো করে তারপর কোথায় পালিয়ে গেলি?
আহ, পালায় নাই, আমরা একটু ওইদিকে গেছিলাম ফাঁক দিকে।
না না, কোনো মনস্থ করে করে মানে ঘুরিয়ে বলছি, আমি বুঝতে পারছি।
পেশাব করতে গেছিল বুঝলে।
হ্যাঁ, এটা লচনা,
না না, ফাঁক দিকে
না না
মানে ইধার
গেছিলাম।
ওদিকে গেছিল।
ওধার দেখতে গেছিলে বাড়ি দ্বারা কোথায় কিছু হচ্ছে।
না না আমরা ছাড়ি দিয়েছি না।
হ্যাঁ, না না, ওটা মুখে বলছে ছেড়ে দিয়েছি, কিন্তু ভিতরে ছাড়িস না।
না ছাড়ি দিয়েছি আমরা।
বলছে পড়ে যাবো না কি?
ওরা পড়ব তো পড়ব, মার খাবো তো খাবো।
আবে লোকের কাছে যখন ঠেঙ্গা পড়বে তখন আপনি বিলবিলাই মানতে বাধ্য হবে। আমি তো না ছাড়িয়ে দিয়েছি,
বুঝতে পেরে গেছি,
এখন লোকে ধরবে তখন কি ছাড়বে?
তুই আগে ভুলাইতে পারবি?
চেষ্টা করে দেখছি, চেষ্টা করে দেখছি।
কাকাকে একটু বললো, বাকিটা আমি দেখ।
তাহলে খুড়া ভালোই আছো না?
হ্যাঁ ভালোই আছি, আর কি থাকবো, যেমন থাকা সেরকমই আছি।
দেখ যদি খাই না একটু করে
খুড়া চলো নাকি?
কি
ওই ইয়াটা,
ইয়াটা মানে অত বুঝিনি আমি, বাংলা করে বলতে হোক আমাকে। ইয়া ইয়া কি?
ওই বোতলটা
না না, ওই বোতল বোতলের ধারে আমি নাই।
না বলে দিছি রে, না বলে দিছি।
কি খাই জিজ্ঞাসা কর।
তাহলে কি শুধু বিড়িয়ে চলে নাকি?
বিড়ি চলে, আর কোন সময় কোন সময় ওই চাটার নেশা একটু আছে।
চায়ের নেশা আছে।
ও চা করতে পাঠাইতে ঘর দিকে।
খুবই তো চা করবি রে, এখন কি ছাড়িয়ে তোমার দিকে? ছাড়িয়ে না
পেরে লাগা, পেরে লাগা।
কিছু বলছেন নাকি?
না না, ওইটাই বলতেছিলি, টুকু টুকু করে চাটা হলে ভালো।
চা তাহলে এখন দাঁড়া, এবারে ঘরে চিনি আছে না আছে আমাকে তো দেখতে হবে। তারপর আজ হাট বটে, বাজার বটে, হাট সয়দা আনতে হবে, চিনি আনতে হবে।
কি বলছি, চিনি আর নাই, না থাকলে ভালো। চিনি,
সব সময় তো থাকে না চিনি।
চিনি না থাকলে ভালো। এবার বোতল পাঠা চিনি আই.
বাজার দেখলো কি? হ্যাঁ তো বলে দোকানটা মনে হয় সামনেই পড়ে।
সামনে বটে, এখন কি খুলবে?
ও
সেই খুলতে খুলতে এখন 5টা।
তার মানে আরো দেখিয়ে দিবি।
তাকে তোরা কি বসে থাকবি চা খাইতে?
হ্যাঁ সেটা
আরো দু এক ঘর দেখ গা, যদি কারো ফস খাইতে পারি। ওটা তো আর কোনো কথা নাই, খালি চালবো চালবো।
আর অমন বলিও না কাকা, আর অমন লজ্জা দিও না, আর লজ্জা দিও না আমরাকে।
খুড়া ওইসব আমরা করি না, ছাড়িয়ে দিয়েছি ওইসব, ছাড়িয়ে দিয়েছি ওইসব করি না।
হয়তো মুখগুলাতেই বলছে, ভাষাটায় বড় মিষ্টি করে বলছে, খুলে আমি ছাড়িয়ে দিয়েছি, আমি ছাড়িয়ে দিয়েছি। ও তো পড়িয়া
না না, এখন আমরা ছাড়ি দিয়েছি, এখন ভদ্র হয়ে গেছি এখন আমরা।
ভালো হয়েছে, আরো ভালো, লোকের কাছে নাম পাবে, লোকে বলবে ছেলেগুলো আগে খাবার খারাপ ছিল, এখন ভালো হয়ে গেছে।
আর টাকা যাবে না, আর টাকা যাবে না বেশি।
তাহলে বলে রাখছে তো আমরা রাত থাকিব।
পালা সালা তাহলে মারি আরো মরাবে।
তাহলে বোতল ভরে উঠে নিয়ে আর পালা।
না না অনেক পালান দে, পরে আসি।
কি ফুসুর ফুসুর করছিস তোরা?
মরে আসবে।
ও কই ওটাই বলছিলাম, বলি তাহলে দেখি চা তা দোকান দিকে যাবো।
হ্যাঁ তোর দোকান।
হ্যাঁ রে, ধরে ফেলেছে আমাদের কেসটা।
বুঝি গেছিল আমরাকে।
কি তোরা কি কিছু বলছিস নাকি?
না, বলতেছিলাম ওই চাটা হইলে ভালোই হইতো।
তো চা টা তো এখানে তো আমাদের কোনো ব্যবস্থা নাই, ঘরে চিনি না চা না, সেই হাট বাজার হবে তবে তো আনবো। আর দোকান তো সেই 5টার কম খুলবে নাই, বুঝতে তো পারছিস গরিব ঘর।
সে এখন পালাই দে, সন্ধ্যার দিকে এসে নিয়ে পালাই দে বগল দেওয়া। কি বলি? চ তাহলে। তাহলে ঘুরে আসছি এখন।
আয় তাইলে, আর কি বলবো। দেখ আর যদি কোথাও কোনো ধান্দা হয়। এই শালারা আসিছে মানে ঠিক শালা কোনো মানে চিল উঠলে কোনো একটা লিবে কি, সেই সন্ধানে এরা আসিছে। আজকে শালা রাতটা হাঁসগুলো ঠিকভাবে আমাকে ঢাকা ঢাকা না দিলে শালারা চিল উড়েছে না, শালা কুটাল লিবে কে? আমাকে আজ লুকাই রাখতেই হবে, আর আমাকে দেখতে হবে কাজ চুপি চুপি ভুলকে ভুলকে ভালিয়েছি শালারা আসছে কি না আসছে কি না, আসছে না শালা আমি ওই রাখেছি মানে দাটা কচ করে শালা কাটিয়ে দেবো, তবেই ধরা পড়বে গো। শালারা বুঝতে পারবে যে চোরের কি, আমাদের ওই ধান্দা খালি কাল নিবো কাল নিবো। চিনে শালা হাঁসগুলা যাচ্ছে আর আসছে। হ্যাঁ দেখি ভেঙে ভালো দেখি এদিকটা আমি কোন দিকে গেল দেখে আসি।